জামাই ষষ্ঠী উপলক্ষে জেলার বাজারে ছেয়েছে ওড়িশার ইলিশে। পাল্লা দিয়ে জামাইদের শেষ পাতে বাজার মাতাবে গঙ্গারামপুরের সরদই। জেলার মাছ ব্যবসায়ীরা ওড়িশা থেকে ইলিশ ইতিমধ্যে জেলার হিমঘর গঙ্গারামপুরে মজুত করতে শুরু করেছেন। জেলার চাহিদা অনুযায়ী জামাই ষষ্ঠী বাজারে একদিন আগে থেকেই পৌঁছে যাবে। জামাই ষষ্ঠীর বাজারে ইলিশের চাহিদা থাকে বরাবর। সেই চাহিদার কথা মাথায় রেখে ওড়িশা থেকে ইলিশ এসেছে। ইলিশের সাইজ পাঁচশো থেকে সাতশো গ্রাম, হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। মায়ানমারের হিমায়িত ইলিশও এসেছে গঙ্গারামপুরে, ওজন এক থেকে দেড় কেজি। সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুরে এবার বাংলাদেশের ইলিশ ঢোকার কোনো সুযোগ নেই, চোরা পথে ঢোকারও সম্ভাবনা নেই। গঙ্গারামপুরের মাছের আড়তদার হরিলাল হালদার বলেন, বাংলাদেশের ইলিশ আমরা বিক্রি করছি না, সেই ইলিশ এই রাজ্যে পাওয়াও যাচ্ছে না। ভারতের ইলিশ এখন অনেক ভালো মানের। ওড়িশা থেকে আমরা ইলিশ এনেছি জামাই ষষ্ঠী উপলক্ষে। বড় ইলিশ খেতে চাইলে মায়ানমার নিয়ে যেতে হবে, বড় ইলিশ খেতে চাইলে মায়ানমারের নিতে হবে। ইলিশের সঙ্গে জামাই ষষ্ঠীর বাজার মাতাচ্ছে গঙ্গারামপুর নয়াবাজারের সরদই। মিষ্টি দইয়ের পাশাপাশি সুগার ফ্রি দইও তৈরি হচ্ছে। গত বৃহস্পতিবার থেকে দই বানানো শুরু হয়েছে।
অফ করে নাও।
তুলে নাও সব। হ্যাঁ, নিচে টক দই আছে।
অফ করে নাও।
তুলে নাও সব। হ্যাঁ, নিচে টক দই আছে।
কালকে সকালে টাইম পাবো।
কালকে সকালে টাইম পাবো। কালকে সকালে টাইম পাবো।
জামাই ষষ্ঠীর বাজার এখনো শুরু হয়নি, টুকটাক হয়েছে। যারা বাইরে আছে তারা একটু করতেছে, এখনো ব্যবসা শুরু হয়নি, হয়েছে ভালোই।
কি মনে হচ্ছে কতটা আহ, বিক্রি হতে পারে বলে আন্দাজ?
এবার তো আমরা একটু টেনশনে আছি এই ওয়েদারের জন্য। মাল তো ঘরে স্টক রাখছে, রাখাই আছে, কিন্তু ওয়েদারের জন্য একটু টেনশনে আছে।
তো আহ, নতুন এই যে জামাই যারা, তাদের জন্য কি স্পেশাল কিছু এবার তৈরি করেছেন?
না, আমাদের তো এমনি স্পেশাল আছে, তাছাড়া স্পেশাল বানানো হয়নি, কিন্তু ক্ষীর দইটাই স্পেশাল আছে।
আপনার নাম?
বাপি ঘোষ।
নিতে এসেছি।
তো আহ,
ক্ষীর দইয়ের ভিড় আর ক্ষীর দইটা খেতেও বেশ ভালো লাগে, অন্য অন্য দইয়ের থেকে তুলনামূলকভাবে অনেকটাই বেটার। আর আগাগোড়াই আমরা দধিভাণ্ডার থেকেই দইটা নিই, দধিভাণ্ডারের দইটা বেশ সুস্বাদু আর কি।
কতটা খুশি আপনার এই যে প্রতিবার এই যে ক্ষীর দইটা পাচ্ছেন যে?
হ্যাঁ, ক্ষীর দইটা অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে। এখন আজকেই দেখছি, কালকে জামাই ষষ্ঠী যেহেতু আহ, একটু আছে, সংকট আছে, মানে সকাল থেকেই সব বিক্রি বাট্টা হয়ে গেছে, আমি কিঞ্চিত মাত্র পেলাম। ক্ষীর দইটা বেস্ট।
আপনার নাম?
বিশ্বজিৎ তালুকদার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.